ঘুষ স্বরূপে আমাদের চিকেন ভর্তা করে দিয়ে নিজে গিয়ে ওখানে নেমন্তন্ন বাড়ি খাবে। হ্যাঁ,
হ্যাঁ দেখো দেখো, শুধু চিকেন ভর্তাই হলো না বলো? এরকম ঘুষ দেওয়া তো ভালো, আমি হলে তো মাঝে মাঝে এরকম ঘুষ চাইতাম।
নাও।
কেক তো ছিলই, তার সাথে ছিল অসম্ভব ভালো গেমস আমি খেলেছি। কালকে না রাত্রিবেলা সারা রাত বৃষ্টি চলেছে, এই এখন সকালবেলা দেখছি বৃষ্টিটা একটু ধরেছে। তাই আমি রাজেশকে বললাম যে রাজেশ, মানে বাজারে অনেক কিছুই নেই, একটুখানি নিয়ে এসো, বৃষ্টি তো ধরেছে, এখন বেরিয়ে তুমি বাজারটা করে নিতে পারবে। তাই ও এখন বেরিয়ে গেছে, বেরিয়ে একটু বাজার করে নিয়ে আসবে। ফ্রিজে বাজার না থাকলে না তখন খুব মুশকিল হয়ে যায়, কি রান্না করব কি না করব ভেবে পাই না তখন। তাই বাজারটা গুছিয়ে রাখা থাকলে না অনেক সুবিধে হয়। Good morning friends, welcome back to our channel. আজকে একটা বৃষ্টি ভেজা দিন আর কি। এখন যদিও বৃষ্টিটা পড়ছে না, কালকে রাত্রিরে মা এসেছিলো আমার এখানে, তো যাওয়ার সময় বৃষ্টি পেয়েছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে সেটা আমরা বুঝতে পারিনি আর কি। মা বাড়িতে গিয়ে বললো যে রূপ কি নিচে খেলতে নেমেছে, ও তো একটুখানি রাতের দিকটাতে খেলতে নামে, সবার পড়াটারা হয়ে গেলে আধ ঘন্টাও খেলে আসে, ওই টিটি খেলে, তা না হলে ফুটবল খেলে। তো আমি বললাম যে হ্যাঁ আছে, কিন্তু ও টিটি খেলছে, নিচে গেমস রুমে রয়েছে। তখন বলছে বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, তোরা কিছু বুঝতে পারছিস না? বললাম না, আমরা তো ঘরে রয়েছি, বুঝতে পারিনি। সেই তারপর দেখছি পর্দাটা সরিয়ে হ্যাঁ প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে এবং সারা রাত বৃষ্টি চলেছে। মা পুরো ভিজে গেছে, মানে বাড়ি যেতে যেতে, আমার এখান থেকে বাড়ি যেতে যেতে। তো সকালবেলা উঠে যখন দেখলাম যে বৃষ্টিটা কম আছে, তখনই রাজেশকে আমি বললাম যে তুমি বাজারটা এখন করে নিয়ে এসো। দেখো ঘরে বসে বৃষ্টি দেখতে সত্যি খুব ভালো লাগে ঠিকই, কিন্তু বাইরে যারা বেরোয়, বিশেষ করে বাজার হাট করার সময় ওই ছাতা মাথায় দিয়ে এক হাতে ব্যাগ, খুবই অসুবিধা হয়। তো আজকে তো মানে ভারী বৃষ্টির সম্ভাবনা আছেই বলেছে, তো আমি সকাল সকালেই ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি বাজার করতে। কিছুটা বাজার আমার বাড়িতে না থাকলে আমার যেমন অস্থির অস্থির লাগতে থাকে, আবার রাজেশ যদি বাজার যায় সেটাও আমার আবার অস্থির অস্থির লাগতে থাকে যে এক গাদা নিয়ে চলে আসে। এই বর্ষার সময় না এক গাদা বাজার থাকলে তখন কি হয়, কোনটা রান্না করব, কোনটা পচে যাবে, কোনটা ঠিক থাকবে, এই আর এক সমস্যা। তো যাই হোক, বলেছি যে মোটামুটিভাবে দু তিন দিনের মতো কিছু বাজার করে নিয়ে এসো, সেই জন্য বেরিয়ে গেছে। আর আজকে আমার বিকেলে ইনভিটেশন রয়েছে একটা, তো সেখানেও যেতে হবে। অনেকদিন বাদে এই গেট টুগেদারটা আমাদের হচ্ছে আর কি। অনেক কিছু পেন্ডিং ছিল, সেগুলো ধীরে ধীরে বলছি যে কি মানে কোথায় যাব কি যাব, সেটা তো অবশ্যই সেটা দেখতে পাবে। চলো যাওয়া যাক এবার রান্নাঘরে।
আজকে রাত্রিবেলা একটা স্পেশাল ডিশ বানাবো, তো এখানে এই জন্যই চিকেনগুলো সেদ্ধ করে নিচ্ছি। একেবারে রাত্রিরের রান্নাটা আগেই করে নেব। এখানে গোটা গরম মশলা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে একটু অন্যরকম প্রিপারেশন বানাবো। আমার যেহেতু রাত্রিবেলা রয়েছে নেমন্তন্ন, তো ওদের জন্য একটা ভালো যদি রান্না না করে দিয়ে যাই সেটা তো আর ভালো লাগে না, মনটাও খারাপ লাগতে থাকে যে আমি একটা নেমন্তন্ন বাড়িতে গেলাম, ওখানে ভালো খাওয়া দাওয়া হলো আর কি। তো ওদের এই স্পেশাল ডিশটা বানাবো, কি বানাবো সেটা একটু পরেই বলছি। আজকে যেখানে ইনভিটেশনটা আছে সেটা অনলি লেডিস, মানে আমাদের কমপ্লেক্সে তোমরা জানো যে এরকম আমাদের মেয়েদের মধ্যে পার্টি চলতেই থাকে, সেটা বেশ কদিন গ্যাপ গেছিলো, তারও একটা রিজন ছিল। তো আজকে অনেক দিন বাদে সেই গেট টুগেদারটাই হবে। ওখানে গেট টুগেদার মানেই হচ্ছে যে একটা ভালো মন্দ খাওয়া দাওয়া সবই তো থাকবে। তো সেই ক্ষেত্রে যদি আমি রূপ আর রায়েশের জন্য কিছু স্পেশাল না করে রেখে দিয়ে যাই, তখন মনে হয় কি যে ওরা রেস্টুরেন্ট থেকে এনে খাবে, এটা খারাপ লাগে আর কি। এরপর ওরা ওদের মতো যদি রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে খায় সেটা খাবে আর কি, কিন্তু আমার কর্তব্য যেটা সেটা আমি করে রেখে দিয়ে যাচ্ছি যাতে খোটা না দিতে পারে। এই তো তুমি চলে গেলে আর আমাদের রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে খেতে হচ্ছে, তো এই খোটা যাতে না দিতে পারে। প্লাস আমার নিজের মনেই না একটা খারাপ লাগে যে ওদের জন্য কিছু করে রাখলাম না, একটা স্পেশাল কিছু করলাম না, সেই জন্যই আজকে রাত্রে ডিনারে ওই চিকেনটা বানাবো। মানে চিকেন মানে ব্যাপারটা কমন ব্যাপার, কিন্তু সাধারণত সচরাচর এই আইটেমটা হয় না বাড়িতে আর কি। তো এটা হয়তো ওরা রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেও খেতে পারতো, কিন্তু আমি একটু রেস্টুরেন্ট স্টাইল করেই ওই চিকেনটা আজকে বানাবো। এখানে চিকেনগুলোকে এরকম সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এতেই বুঝে গেছো যে আজকে কি বানাবো। হ্যাঁ, আজকে বানাবো হচ্ছে চিকেন ভর্তা, তার জন্য সবই রেডি করে দিয়েছি। দুটো ডিম সেদ্ধও করে নিয়েছি। একটু চিকেন ভর্তাতে ডিম সেদ্ধ দিলে না সেটা ভালো লাগে খেতে। এদিকে ক্রিম রয়েছে, কাজু বাদাম বাটা রয়েছে, আর এদিকে তো মশলা অলরেডি কষাতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন যেরকম চিকেন করে সেরকম দিয়েই মশলাটা কষাচ্ছি। কাঁচা লঙ্কাও দিয়েছি এতে পেস্ট করে। এইবার এই যে স্টকটা দিয়ে, এই যে এটা চিকেনের যে স্টকটা ছিল না, সেটা দিয়ে এই চিকেন ভর্তা আজকে রেডি হবে। ওদের একটু বলবো রাত্রিবেলা যদি নান নিয়ে আসে তাহলে নান দিয়ে চিকেন ভর্তা হয়ে যাবে, আর নানের সাথে যদি আরেকটু কিছু আনে সেটাও আনতে পারে। একটা ডিম সেদ্ধকে আমি এরকমভাবে একটুখানি টুকরো টুকরো করে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা কী হয় বলতো, থকথকে হয়। আর একটা ডিম যেটা আছে সেটা সুন্দরভাবে স্লাইস করে কেটে কেটে দিয়ে দেবো। যদিও ডিম দেওয়াটা অপশনাল, কিন্তু দেখবে রেস্টুরেন্ট স্টাইল করতে গেলে অবশ্যই করে কিন্তু এই ডিম সেদ্ধটা দিতে হবে।
আজকে স্পেশাল মেনু কি আছে?
এই তো তোমাদের জন্য চিকেন ভর্তা রাত্রের জন্য করে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, করে দিয়ে যাচ্ছ, কোথায় যাচ্ছ আপনারা?
আজকে রয়েছে Ladies get together. Get together বলতে আজকে দুজন দিদির জন্মদিন একসাথে খাওয়ানো হবে আমাদেরকে। অনেক দিন আগে জন্মদিন চলে গেছে জানো তো, কিন্তু
হ্যাঁ, কয়েক বছর আগে নাকি?
এক বছর আগে সিরিয়াসলি একজনের জন্মদিন সে গত সেপ্টেম্বর মাসে চলে গেছে, কিন্তু বিভিন্ন রকম কারণের জন্য হয়ে উঠছিল না ওদের করা।
হুম। হ্যাঁ,
সে তাতে কি হয়েছে, তোমাদের জন্য স্পেশাল করে দিচ্ছি।
ওই জন্য ঘুষ স্বরূপে আমাদের চিকেন ভর্তা করে দিয়ে নিজে গিয়ে ওখানে নেমন্তন্ন বাড়ি খাবে। হ্যাঁ, বাহ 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 বাহ।
হ্যাঁ, চিকেন ভর্তাটা কি খারাপ কিছু? ভালো কিছু করলেও কোনোদিনও প্রশংসা পেলাম না। কত চিন্তা ভাবনা করে তোমাদের তো বলতেও পারতাম যাও গিয়ে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে এনে খাও, কই সে কথা তো বলিনি আমি।
হ্যাঁ, আমরা সবেতে রাজি।
এরপর তোমাদের যদি মনে হয় যে রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খাবে খাবে,
হুম।
কিন্তু আমার যেটা ডিউটি আমি সেটা সেটা আমি করেই যাব,
কর্তব্য করে তুমি যাবে। হ্যাঁ।
করেই যাব, যাতে কোনো রকম আমাকে খোঁটা না দিতে পারো তোমরা, যে এই তো চলে গেলে, এই তো আমাদের রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে হলো।
হ্যাঁ, না তাতে আমরা কিছু মনে করি না।
মনে করো না, সব সময় তো বলবে না, সুযোগ বুঝে কথাগুলো বলবে, বুঝেছো তো? তখন বাবা ছেলে কি এক হয়ে যায় বাবা, তখন এক হয়ে একজোটটা হয়ে তখন হেসে হেসে আমার কথাগুলো বলবে।
হ্যাঁ, না আমরা একটু শান্তিতে থাকি আর কি, এই যা।
আমি চলে গেলে চলেই যাবো।
না, চলে গেলে বা ইয়ে কিছু বলছি না।
এবার একটু ফ্রেশ ক্রিমও দিয়ে দিলাম।
হুম।
এখানে আলু পটলের তরকারিটা করছি। এই তরকারিটা না আমি মায়ের কাছ থেকেই শিখেছিলাম, জানি না মা আবার তার মায়ের কাছ থেকে শিখেছিল কিনা। এই গোবিন্দভোগ চাল দিয়ে আলু পটলের তরকারি করা, এটা এত টেস্ট লাগে এই গোবিন্দভোগ চাল দেওয়াতে না, পটল আর আলুর মধ্যে একটা এত সুন্দর তরকারিতে গন্ধ চলে আসে। তো এটা আমাদের বাড়িতে প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে জানো তো, তো সেই জন্য এই তরকারিটা করে রাখছি। এটা মানে ঠিক দুপুরের খাওয়ার জন্য নয়, কারণ দুপুরে আজকে রয়েছে, কি রয়েছে দেখাচ্ছি। তো দুপুরটা সেই জন্য আজকে ওই সব দিয়ে হয়ে যাবে, খুব একটা চাপ নেই। আর এই তরকারিটা না বিয়ের পর আমার শ্বশুরমশাই আমার সাথেই থাকতো আর কি, আমার কাছে থাকতো। আর মাও থাকতেন, মানে শাশুড়ি মাও থাকতেন, কিন্তু শাশুড়ি মা মাঝে মাঝে দিদিদের কাছেও চলে যেত, আবার এখানেও থাকতো, এরকম আর কি। তো আমি প্রথম এই তরকারিটা রান্না করে আমার শ্বশুরমশাইকে খাইয়েছিলাম, বলেছিল দারুণ হয়েছে। হ্যাঁ, মানে বিয়ের পর হয় না যে নতুন নতুন রান্না করি, একটু অন্যরকমভাবে রান্না করি, তো তখন মা আমাকে এই তরকারিটা রান্না করা শিখিয়েছিল যে আলু পটল করছিস যখন একটু অন্যরকম করা করার জন্য, মানে জিরে আদা বাটা যেরকম সবই দেওয়া হয়েছে, জিরে আদা বাটা দিয়ে শুধু গোবিন্দভোগ চালটা অ্যাড করবি, দেখবি একটা আলাদাই ফ্লেভার চলে আসবে, লাস্টে একটু ঘি গরম মশলা। সেই থেকে এই আলু পটলের তরকারিটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, মানে রাজেশ, রূপ আর আমার শ্বশুরমশাই তো এখন নেই। তো যাই হোক, এই এখন আলু পটলের তরকারিটা করে রাখছি। আমার না একটুখানি হাতের পাত যদি খাবার টাবার না থাকে না, ফ্রিজে খুব অসুবিধা হয়ে যায়। ধরো রূপের টিফিন তো থাকেই, এছাড়াও অনেক সময় কি হয়, রাজেশ হয়তো সকালবেলা বললো আজকে আমার তাড়া আছে, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব, খেয়ে বেরোবো, আসতে আমার দেরি হবে, ব্রেকফাস্ট করার আমার টাইম নেই। তখন একটুখানি তরকারি বা একটু রান্না যদি আমি ফ্রিজে না রাখি না, তখন খুব অসুবিধা হয়ে যায়। তো আলু পটলের তরকারিটা ওই জন্য করেও রাখলাম। আর পটলগুলো দেখলাম বর্ষা তো একটু কীরকম যেন হয়ে যাবার মতো আর কি, খারাপ হওয়ার ব্যাপার আছে আর কি, আর দু তিন দিন রাখলেই আর কি খারাপ হবে। তো সেই জন্যই আলু পটলের তরকারিটা এখানে করে নিচ্ছি। কালকে মা যখন এসছে, মা তখন নিয়ে এসছে দেখো এই যে পুঁই শাকের চচ্চড়ি আর কি। এটা এত ভালো করে, এটা কিন্তু কোনো ইলিশ মাছের মাথা বা কোনো মাথা টাথা দিয়ে করা না, কিন্তু মা পেঁয়াজ রসুন দিয়ে করে, এত টেস্টি হয়। আর এটা খেতে সত্যি আমরা সবাই ভালোবাসি, বিশেষ করে রাজেশ তো ভীষণই ভালোবাসে। এমনিতেই একটু এই ধরনের খাবার দাবার রাজেশের খুব পছন্দের, মানে এরকম চচ্চড়ি টাইপের ইয়ে। তো মা এক বাটি করে আগে তুলে রাখে, কালকে দিতে এসেছিল। আর মা এসছে বলে আমি কালকে কড়াইয়ের ডাল, আলু পোস্ত অনেক কিছু করেছিলাম, ডিম টিম করেছিলাম। সেই কড়াইয়ের ডাল আলু পোস্তও ফ্রিজে রয়েছে, কিন্তু ভাবলাম এইটা এই চচ্চড়িটা কড়াইয়ের ডালের সাথে একটুই যাবে না, তার জন্য পরশু দিনের একটুখানি লাউয়ের ডাল রয়েছে, ওই লাউয়ের ডাল মানে মুগ ডাল রয়েছে, মুগ ডালের সাথে এটা খেতে কিন্তু ভালো লাগে। ইনফ্যাক্ট এটা শুকনো ভাতে খেতেও কিন্তু খুব ভালো লাগে, মা এত সুন্দর বানায়। তো সেই জন্য দুপুরবেলা খুব রান্নার কিছু ঝামেলা নেই। হ্যাঁ একটুখানি চিংড়ি মাছ আছে, ওই চিংড়ি মাছের একটা কিছু বানিয়ে দেবো, ব্যাস তাহলে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখো দেখো, শুধু চিকেন ভর্তাই হলো না বলো? হ্যাঁ
আরে আনুষঙ্গিক তো লাগেই,
হুম, আনুষঙ্গিক লাগে না তাহলে।
আজকে আমাদের ফিস্ট না।
ও তুমি আর ছেলে মিলে না?
হ্যাঁ, আমাদের আজকে নেমন্তন্ন বাড়িতে।
হ্যাঁ বেশ ভালোই তো। হ্যাঁ সকাল থেকে অনেক কিছু বলা হলো আর কি, যে আমি নাকি ঘুষ টুস দিয়ে ওদেরকে রান্না বান্না করে দিয়ে যাই। দেখো এরকম ঘুষ দেওয়া তো ভালো, আমি হলে তো মাঝে মাঝে এরকম ঘুষ চাইতাম যে এত ভালো ভালো রান্না যদি করে দিয়ে যাও তাহলে তুমি মাঝে মাঝে ঘুরেই এসো, বরঞ্চ ভালো মন্দ রান্না করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, এটা মনে মনে বলি, আমরা প্রকাশ করি না।
হুম, প্রকাশ করো না। চলো এখন আমি বেরোবো, প্রায় সাড়ে আটটা বাজে, এখন যাবো ওই দিদির বাড়িতে। ওই জন্মদিন শুনলাম অনেক রকম গেমস ওই সবও রেখেছে আর কি, আর এটা নিয়ে যাচ্ছি, একজনকে দেওয়ার আছে, দিয়ে বেরিয়ে যাবো আর, বুঝেছো?
ও
তোমরা খাওয়া দাওয়া করো। আর ওখানে ওরা তারাই মারছে আর কি, যে প্রচুর গেমস অ্যারেঞ্জ করেছি, তো চলে আয় চলে আয় সবাইকেই বলছে তাড়াতাড়ি করে যেতে। অনেকদিন বাদে হচ্ছে আমাদের এই লেডিস গেট টুগেদারটা আর কি।
আচ্ছা,
চলো টাটা, বেরোই।
হ্যাঁ এসো।
এসো এসো এসো,
এই যে দুজন বার্থডে গার্ল। এ হ্যাঁ, কি সুন্দর করে।
আসুন, আপনার কি খবর?
এরপরে কে ঢুকলো, কে ঢুকলো অনেকদিন বাদে।
উলু দে ওরে, তোরা উলু দে।
ও আর সবচেয়ে
কেকটা দেখ, কেকটা দেখ কি দারুণ বানিয়েছে। সোনালি দিয়ে, সোনালি দিয়ে আমার জন্য স্পেশালি বানিয়েছে কেক।
এটা আর আলাদা করে কি দেখাবো, এর আগে অনেকবার দেখানো আছে। এখানে সোনালি দি কেক বানায় আর আমাদের মধ্যে মৌসুমী দি কেক বানায়।
মৌসুমীতে আমার বার্থডে পার্টিতে বানিয়েছিল, জাস্ট হয়েছিল।
হ্যাঁ, এই ওরকম বলিস না, আমার বার্থডে বলিস না, বল জোড়ায় জোড়ায় তোদের বার্থডে।
কোন জন্মে বার্থডে কেটে গেছে আমাদের।
এক বছর ওর এক বছর হতে চললো, সেপ্টেম্বর এসে গেল। হ্যাঁ
ভালো করে ছবি তোলো তো।
আচ্ছা নিশ্চয়। না না মেনুটা সোনালি দি, সোনালি দি মেনুটা বলে দাও কি কি হবে।
আলু পরোটা, ঘি দিয়ে আলু পরোটা, কিমা কারি।
হ্যাঁ, ও আর খাওয়াবে না তাহলে। কাকিমা ভয় পেয়ে যাচ্ছে, বলছে আর খাওয়াবে না রে।
হ্যাঁ, কিমা পরোটা ভালো।
হ্যাঁ কিমা বল,
পরোটা ভাই, পরোটা তো আলু পরোটা।
এই না না এই কিমা পরোটা ভালো তো,
হ্যাঁ, হেভি হয়ে যায়, খাওয়া যায় না।
না ঠিক আছে।
আলু পরোটা ঘি দিয়ে হয়।
ও মৌসুমী দি,
আবার এই আবার দাঁড়িয়ে থাকতে হবে, ও করবে না, আবার দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
আমরা এমন এমন মেনু ওকে বলে দিই যার জন্য জন্মদিনই করছে না।
মানে এমন বানাবো বানাবো না, একটা মুখে দিয়ে মুখ মারিয়ে দেবো।
এই তো ববি দিয়ে এসে গেছে। এত কষ্ট করে ওরা সব রান্না বান্না করছে, একটু ইয়ে না হলে হয়। গীতাদি এটা কি কি হচ্ছে?
এটা হচ্ছে ডিমের ডেভিল, ডিমের ডেভিল ফিশ
এটা কি ঘরে বানানো?
একদম। বলবো কেন,
বলার দরকার নেই, যতটা
বানিয়েছি কষ্ট করে,
কষ্ট করে প্রতীক্ষার ফল। বাবা একে দেখো না। আরে নাও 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 নাও, এ নাও এ নাও, পুরো গরম গরম একদম।
কয়েন আছে এই বাটিটার মধ্যে, এবার কোনো একটা কয়েনের মধ্যে বিন্দি আছে একটা লাগানো।
ও সেটা খুঁজে বার করতে হবে। আমাদের গেমের উইনার হচ্ছে ইয়ে, একটু খুলে দেখো, যদিও আমরা দেখে নিয়েছি, এটা অন্য ভিডিওতে পাবে তোমরা। এখানে আছে একটা সুন্দর, যেটাতে ও সুস্মিতা দি চিংড়ি মাছের ভাপা করে খাওয়াবে আমাদের। একটা করে চিংড়ি।
তোমাদের জন্য
এ হ্যাপি বার্থডে টু you. আগে গিফট দেওয়া হয়ে গেল, কেক কাটা আর হলো না।
এই কেক কাটার জন্য তোমাদের জন্য বসেছিলাম,
আরেকজন না, অর্পিতা দিয়ে আসেনি তো।
তোমাদের জন্য বসেছিলাম, কেক কাটিনি তো এখনো।
এই যে এটা হচ্ছে প্রাইস, যেটা আমি পাইনি, আমি তো লাস্ট হয়েছি, আমার কোনো গুন্দিতেই আসেনি। রয়েছে হচ্ছে চিকেন ভর্তা আর হাফ পরোটা, কারণ এরপর রয়েছে বিরিয়ানি। হ্যাঁ, ফু ফু, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy happy birthday to you.
Thank you.
বাহ, ভেরি নাইস। মোমবাতিটা দারুণ ছিল। আরেকবার মোমবাতিটা দেখি, আরেকবার মোমবাতিটা দেখি।
এই এই একটা মজার কথা শোনো, যোগা ক্লাসে হচ্ছে, যোগা ক্লাসে আমরা যোগা করতে শুরু করেছি, আর
আমরা যোগা করে কি এনজয় করেছি তোকে, তুই ওকে দিয়ে দে।
দারুণ।
শোনো না আমি বলছি।
এই যে ম্যাডাম এলো বোধহয়, দেখি কি হলো, হয়ে গেল তোমাদের কিটি পার্টি?
কিটি পার্টি না, এটা জন্মদিন পার্টি ছিল।
ও
হ্যাঁ, মানে লেডিসদের ছিল, কেউ খেতে পারেনি। দুজনের জন্মদিন একসাথে করা হয়েছে তো, এত আইটেম, এত আইটেম, ফিশ ফ্রাই, ডেভিল, তার সাথে ছিল হচ্ছে কেক তো ছিলই, তার সাথে ছিল পরোটা, চিকেন ভর্তা, বিরিয়ানি, চিকেন চাপ, আইসক্রিম, মিষ্টি।
হ্যাঁ। হ্যাঁ। হুম
বিরিয়ানি আর চিকেন চাপ মোটামুটি সবাই নিয়ে গেছে। আমি বললাম, আমাকে একটুখানি দাও, আমাকে বেশি দিতে হবে না, আমি নিয়ে চলে যাব। এক ফোঁটাও আর খাওয়া সম্ভব না। সবাই বললো যে এত আইটেম হয়েছে, দুদিন করলেই মিটে যেত আর কি।
হ্যাঁ,
পারা যায় নাকি এত খেতে? আমরা এখন রাত্রিবেলা ওরকম তো খাই না, আরো মানুষের খাওয়া কমে গেছে না।
হ্যাঁ,
বিরিয়ানি তোদের খাওয়া হয়েছে?
না এই খাবো এবারে।
দাদা এটাও খেতে পারো বিরিয়ানি। আমি তো চিকেন ভর্তা করেই রেখে গেছিলাম, এখানে চিকেন চাপ রয়েছে। না ইয়ের বলো আমাদের এটা কি আমিনিয়ার, আমাদের যেখান থেকে আমিনিয়া থেকে আনা হচ্ছে।
হুম
হ্যাঁ, আমিনিয়ারই চিকেন চাপ আর ইয়ে। ওরা একটা ভালো কাজ করেছে, কিছু বাড়িতে রান্না টান্না করেনি, সবই অর্ডার দিয়ে দিয়েছে,
হুম,
ভালো হয়েছে। চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ বলি, সেটা হচ্ছে এই আমাকে কালো লাগছে না তো, লাইটটা জ্বালাই দাদা।
না হ্যাঁ,
সেটা হচ্ছে কি বলতো, ওখানে আমরা একটা গেমসের আয়োজন করা হয়েছিল, তো সেই গেমসের পার্টটা না আলাদা করে তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা বড় হয়েছে, দেখলাম যে ওটা এতটা বড় ভিডিও হয়ে যাবে, ওটা না দিয়ে গেমসের পার্টটা আলাদা করে শেয়ার করবো। অসম্ভব ভালো গেমস আমি খেলেছি, কিচ্ছু পাইনি, আর সবচেয়ে লাস্ট হয়েছি, সবচেয়ে বড় কথা হচ্ছে।
বাহ বাবা, আমি তো জানি তো, এত তুমি দক্ষ গেমসের ব্যাপারে।
আরে মানে গেমস যাই হোক, এখন।
কিছু বলছি না, পরের ভিডিওতে দেখে নিও।
হ্যাঁ।
গেমসটা মজার হয়েছে বেশ একটা, এটা একটা ভালো হয়েছে।
হুম হুম হুম।
চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটাই আসছে এই জন্মদিনের নেক্সট পার্ট গেমসের উপরে।
আচ্ছা।
ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। তাহলে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে, মানে আমার দে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.